আসসালামু আলাইকুম। আজকে অল্প বাজেটের মধ্যে একটি ভ্যালু ফর মানি ফোন দেখাবো। সময় নিয়ে ভিডিওটি শেষ করুন, আশা করি হতাশ হবেন না। Vivo S1 Pro 8 GB 128 GB ভ্যারিয়েন্টে থাকছে 6.38 inch সুপার AMOLED ডিসপ্লে, in ডিসপ্লে fingerprint. এই ফোন রান করছে কোয়ালকাম স্ন্যাপড্রাগন 665-এর একটি গেমিং চিপসেটের সাথে। আকর্ষণীয় লুকে এই ফোনে থাকছে 48 megapixel camera, 8 megapixel front camera, digital zoom, 30 এফপিএসের video shoot করতে পারবেন। 18 ওয়াট ফাস্ট চার্জিংয়ের সাথে 4500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। ফোনের সাথে বক্স, চার্জার, IMEI match করে নেবেন। ডিসপ্লে ছাড়া প্রতিটি ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 7 দিন। মার্কেট প্রাইস 25,000 টাকা। অফার টেলিকমের স্পেশাল অফারে পাচ্ছেন মাত্র 7500 টাকা। এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। সরাসরি দোকানে এসে মোবাইল নিতে পারবেন। লোকেশন Description বক্স থেকে চেক করে নিন। যারা কুরিয়ারে নিতে চান, সারা দেশে কুরিয়ারে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের আরও অফার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে অল্প বাজেটের মধ্যে একটি ভ্যালু ফর মানি ফোন দেখাবো। সময় নিয়ে ভিডিওটি শেষ করুন, আশা করি হতাশ হবেন না। Vivo S1 Pro 8 GB 128 GB ভ্যারিয়েন্টে থাকছে 6.38 inch সুপার AMOLED ডিসপ্লে, in ডিসপ্লে fingerprint. এই ফোন রান করছে কোয়ালকাম স্ন্যাপড্রাগন 665-এর একটি গেমিং চিপসেটের সাথে। আকর্ষণীয় লুকে এই ফোনে থাকছে 48 megapixel camera, 8 megapixel front camera, digital zoom, 30 এফপিএসের video shoot করতে পারবেন। 18 ওয়াট ফাস্ট চার্জিংয়ের সাথে 4500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। ফোনের সাথে বক্স, চার্জার, IMEI match করে নেবেন। ডিসপ্লে ছাড়া প্রতিটি ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 7 দিন। মার্কেট প্রাইস 25,000 টাকা। অফার টেলিকমের স্পেশাল অফারে পাচ্ছেন মাত্র 7500 টাকা। এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। সরাসরি দোকানে এসে মোবাইল নিতে পারবেন। লোকেশন Description বক্স থেকে চেক করে নিন। যারা কুরিয়ারে নিতে চান, সারা দেশে কুরিয়ারে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের আরও অফার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।